বল কি বললি তুই এমএলএ নামে কলঙ্ক এই সমাজের ফুড পয়েন্ট তুই তুই নামে এমএলএ কিন্তু তোর ভিতরে বাস করে চাটা হিংসা বাগ তুই মানুষকে পেলি থাবা মেরে খাইলিস আজকে তুই নিজের ক্ষমতার জোরে মানুষকে মানুষ বলে মনে করছিস না আজকে তুই আমার বইয়ের इज्जत নিয়ে করছিস তো একদিন এমন দিন আসবে তুই চোখের সামনে আর তোর ভিটিকে পাইপ দিবে অন্য জনা কিন্তু তুই তাকি তাকি দেখবি কিছুই করতে পারবি না সত্যি কথাই বলিছিস তো কিন্তু এরকম দিন কোনোদিনও আসবে না তার কারণ একটা কথা সত্য এই আমি এমএলএ বিকাশ দত্ত সাহেব একবারে অরিজিনাল হারামির বাচ্চা ডুপ্লিকেট লয় আর এই হারামির বাচ্চার সাথে তুই শত্রুতা করে নিজের মৃত্যুকে ডেকে নিবি তাই আজকে তোকে উচিত শিক্ষা দেবো এই গ্রাম ছেড়ে পালাইতে পথ পাবিনা তুই কি আমাকে মারবি এমএলএ বিকাশ দত্ত যার মনের মধ্যে ভালোবাসার শক্তি থাকে না তাকে পৃথিবীর কে মারতে পারে না বে ইরি বড় ভাই আপনাকে বিয়ে বলছ আবার জিনে মেরা দিল লুটিয়া হুহা জন্মে নু মার সাকিয়া হুহা যত হাসবি হেসিলে এমএলএ বিকাশ তুই अरे सात हो जन्म तुझको पाके गोरी तेरे नैनो में हम बसे जाते सपनों की ठिठस ठिठस जुमानी ना जानवर बे बुदुमानी खेली हाला हाला रे बुका चुदा तोरे एतो बड़ा साहस तो हमके तो तो गाल दिले ओ मागो ओ मागो ई मारे बाल सुरे बच्चा ओ मागो ओ मागो बुका चुदा सुको मैं तो शाल हारे ओ मागो ओ मागो मेरी गाल <laughs> শেষ করে দেবো আমি